আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি আলু দিয়ে বাইম মাছের চচ্চড়ি। তো প্রথমে এই আলুগুলোকে আমি ভালো করে কুচি করে ধুয়ে নিয়েছি। তারপর আমি আলুগুলোর উপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর আলুগুলোর পাশে আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি আলুগুলোকে ভালো করে এই মশলাটার সাথে মিশিয়ে নেব। আলুগুলোকে আমি এমনভাবে মাখাবো যেন আমার এই মাখানোতেই যেন আলুগুলো নরম হয়ে যায়। মাখানোটা যত ভালো হবে এই রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। এই আলু দিয়ে বাইম মাছের চচ্চড়িটা আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। তো এই রান্নাটা আমি প্রায় করে থাকি। আজ ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে এভাবে মাখিয়ে রান্নাটা করলে। তো আমার এখন আলুটা মাখানো শেষ। এখন আমি এটার উপর বাইম মাছগুলো দিয়ে দেব। আমি ছোট ছোট করে বাইম মাছগুলোকে কেটে নিয়েছি। মাছগুলোকে আমি আলুর সাথে এমনভাবেই মাখাবো যেন মাছের গায়েও মশলাটা ভালোভাবে লেগে যায়। এই তরকারিটাকে মাখা চচ্চড়ি বলে থাকে। এই মাখা চচ্চড়িটা যত ভালো করে মাখানো হয় ততই স্বাদ লাগে। তো আমার মাখানো শেষ। এখন আমি এটার মধ্যে সামান্য পানি দিব। আমার হাতে যে মশলাটা লেগে আছে সে মশলাটা ধোয়ার জন্য আমি এখানে শুধু হাত ধোয়া একটু পানি ব্যবহার করব। তো দেখেন পানিটা দিয়ে দেওয়ার পর কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তোলার পর চচ্চড়ির পানিটা শুকিয়ে গেছে আর কষানো হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে এক্সট্রা একটু পানি ইউজ করব আলুটা আরেকটু সেদ্ধ হওয়ার জন্য। আমি অল্প পরিমাণে এখানে পানি দিব, যেহেতু আমি তরকারিটাকে শুকনাই রাখবো। তো শুধু আলুটা আরেকটু সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়েছি। এই চচ্চড়িটা ফুটে ওঠা পর্যন্ত আমি একটু ওয়েট করব। তো ফুটে ওঠার পর আমি এটার উপর ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তো এই ধনে পাতাটা সেদ্ধ হওয়ার জন্য কিছু সময় আমি ওয়েট করব। তারপর তরকারিটা যখন শুকনো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব চুলা থেকে। তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে বাইম মাছের চচ্চড়ি। এটাই হচ্ছে তার ফাইনাল লুক। আপনারাও চাইলে এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন। আলু দিয়ে বাইম মাছের এই চচ্চড়িটা ভীষণ মজা হয়। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।